ভূমিকা যখন তারা পালন করেনি, তখনই আল্লাহর আযাব নেমে এসেছে, অশান্তি নেমে এসেছে, লোকেরা দুঃখ কষ্ট ভোগ করেছে। ইতিহাস পর্যালোচনা, লম্বা ইতিহাস, সেদিকে যাওয়ার আমার বেশি সময় নেই। সংক্ষেপে শুরু দিয়ে বলবো আর শেষে দিয়ে দু একটা বলবো। উমাইয়া খলিফা হিসেবে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফা হলেন রাজতান্ত্রিকভাবে, কিন্তু তিনি বললেন, না, এই খেলাফতের আমার প্রয়োজন নেই, আমি খেলাফতের জন্য যোগ্য নই, তোমাদের খলিফা তোমরা বানাও, এই খেলাফত আমার দরকার নেই। লোকেরা বুঝতো যে ইনি খলিফা হলে আমাদের সুবিধা বেশি হবে। লোকেরা বলল, না, আপনি আমাদের খলিফা হবেন। অর্থাৎ তিনি জনগণ কর্তৃক নির্বাচিত খলিফা এবং ওনাকে এই জন্য পঞ্চম খলিফা রাশেদ বলা হয়। আর তিনি ছিলেন কামেল মুজাদ্দিদ। তিনি খেলাফতের দায়িত্ব নিয়েই তখনকার দুনিয়ার সবচেয়ে বড় তিনজন শীর্ষস্থানীয় আলেম হযরত মুহাম্মদ ইবনে কাব, রেজা ইবনে হাইয়ান, সালেম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রেজাউল্লাহ আজমাইন, তাদের এই তিনজনকে ডাকলেন। বললেন যে আপনারা তো দায়িত্বটা আমার কাঁধে তুলে দিলেন, এখন রাষ্ট্র কীভাবে পরিচালনা করব আমাকে পরামর্শ দিন দেশ চালানোর ক্ষেত্রে। তখন তারা বললেন, আপনি বৃদ্ধদেরকে পিতার মতো জানবেন, যুবকদেরকে ভাইয়ের মতো জানবেন, নারীদেরকে মা বোনের মতো জানবেন, কিশোরদেরকে নিজের সন্তানের মতো জানবেন, আর দেশটাকে এটা আল্লাহর রাজ্য মনে করে আপনি সেই রাজ্যের একজন দায়িত্বশীল মনে করবেন, তাহলে রাজ্যটা আপনি ঠিকমতো চালাতে পারবেন। আলহামদুলিল্লাহ, তিনি মাত্র 2.5 বছর রাষ্ট্র পরিচালনা করলেন। তখনকার পৃথিবীর চার ভাগের তিন ভাগ এই সাম্রাজ্যের সীমানা ছিল। এদিকে চীনের হোয়াংহো নদী, এদিকে পাকিস্তানের সিন্ধু নদী, ওইদিকে রাশিয়ার গোবি মরুভূমি, ওইদিকে ফ্রান্সের সীমানা পিরেনিজ পর্বতমালা, এদিকে আটলান্টিক মহাসাগর। এই বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন, খলিফা ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তার স্ত্রী ফাতেমা, তার চাচাতো বোন, খলিফা আব্দুল মালিকের মেয়ে, এক খলিফার মেয়ে আরেক খলিফার স্ত্রী। তিনি বলছেন, এই 2.5 বছর ভিতরে আমার স্বামী রাত্রিবেলা আমার বিছানায় আসতে পারেনি। সকালবেলা জানামাজে পুরো জায়নামাজটা ভিজে চুপচুপ হয়ে গেছে তার চোখের পানিতে। আমি সেই জায়নামাজটাই তুলতাম সেখান থেকে। 2.5 বছরের খেলাফতকালে পরিচালনা গোটা বিশাল সাম্রাজ্যের ভিতরে জাকাত খাওয়ার মতো আর একজন লোক খুঁজে পাওয়া যায়নি।
এমন এক শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা তিনি সেখানে কায়েম করতে সক্ষম হলেন। ঠিক উমাইয়াদের যে খলিফারা আলেমদেরকে মূল্যায়ন করেছে, তারা ভালো শাসক ছিলেন। আব্বাসীয়দের আমলে যে সমস্ত খলিফারা আলেমদের পরামর্শ নিয়েছেন, তারা ভালো শাসক ছিলেন। খলিফা হারুন রশিদ খলিফা হওয়ার পরে হজ করতে গেলেন মক্কাতে। সাথে তার মন্ত্রী ছিল ফজল বিন রবি। মন্ত্রীকে নিয়ে গেলেন যে একজন ভালো আলেমের কাছে আমাকে নিয়ে চলো, যার থেকে আমি কিছু উপদেশ নিতে পারি। তখন তারা নিয়ে গেলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহির কাছে। বললেন, তিনি কিছু উপদেশ দিলেন। তখন খলিফা জিজ্ঞেস করলেন, আপনার কোনো ঋণ আছে? কর্জ আছে নি? হ্যাঁ, আমার কিছু ঋণ আছে। তখন খলিফা প্রধানমন্ত্রীকে বললেন, ওনার ঋণগুলো শোধ করে দাও। আসি বললেন যে, না, আমি আমার মনের খোরাক পাইনি, আরেকজন আলেমের কথা বলো, যার কাছে গেলে আমি মনের খোরাক পাই। আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহর কাছে পাঠানো হলো যে আপনি এখানে গেলে কিছু পেতে পারেন। তাকেও জিজ্ঞেস করা, তিনি কিছু পরামর্শ দিলেন। বললেন যে আপনার কোনো ঋণ আছে? ভাই, আমার ঋণ আছে। প্রধানমন্ত্রীকে বললেন যে ওনার ঋণগুলো পরিশোধ করে দাও। বলে, না, আমার মনের খোরাক পাইনি। মনের খোরাক পাই এরকম একজন আলেমের কাছে আমাকে নিয়ে চলো। বলে, একজন লোক আর আছে, তিনি হচ্ছেন ফুজাইল ইবনে আয়াজ, তার কাছে গেলে হয়তো বা আপনি কিছু খোরাক পেতে পারেন। তখন রাত্রিবেলা, গভীর রাত্রি, যে ফুজাইল ইবনে আয়াজ যখন দরজার সামনে গেলেন, ভিতরের থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাচ্ছে। তারা মনে করেন তিনি নামাজেই আছেন। যখন তেলাওয়াত বন্ধ হলো, বুঝলেন হ্যাঁ, নামাজ শেষ হয়েছে, দরজায় টোকা দিলেন। ভিতরে আওয়াজ, কে? প্রধানমন্ত্রী বলল যে খলিফা এসেছে আপনার সাথে দেখা করার জন্য। খলিফার সাথে আমার কি কাজ? ওকে চলে যেতে বলো, তার সাথে আমার কোনো কাজ নেই। তখন প্রধানমন্ত্রী বললেন যে আপনার তো এটা অবশ্যই স্মরণে থাকা উচিত, তিনি খলিফাতুল মুসলিমিন, খলিফার আনুগত্য করা তো ওয়াজিব। খলিফা আসছে আপনার সাথে দেখা করার জন্য, আপনি কেন দেখা করবেন না? তখন তিনি দরজা খুললেন, লাইটটা জ্বালালেন না, অন্ধকারের ভিতরে তিনি হাত বাড়িয়ে দিলেন। খলিফা যখন হাত মেলালেন, তিনি বললেন, ও আফসোস, যেদিন এই তুলতুলে হাতটা জাহান্নামের আগুনে জ্বলবে, সেদিন কি ভয়াবহ অবস্থা হবে। খলিফা তখনই কান্না শুরু করে দিলেন। তখন তো আমি আপনার কাছে আসছি কিছু পরামর্শের জন্য। তিনি বললেন, আমি তোমাকে বেশি কিছু বলবো না। ওমর ইবনে আব্দুল আজিজ যেভাবে ওলামায়ে কেরামকে ডেকে পরামর্শ নিয়েছেন, তুমি সেভাবে ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে দেশ চালাবে, ভালো করে দেশ চলবে, যাও। তখন তিনি বললেন, আপনার কোনো ঋণ আছে? বলে, আমার ঋণের সাথে তোমার কি সম্পর্ক? আমার ঋণ আছে না, এটা তোমার সাথে কি সম্পর্ক? আমি শুধু একজনের কাছে ঋণী, তিনি হচ্ছে আমার মালিক আল্লাহ তাআলা।
এরপরে খলিফা 1000 দিনারে একটা ধনী বললে যে ওনাকে হিসাব দাও। তিনি বলছে, আফসোস আমার, আমি চাচ্ছি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, আর তুমি আমাকে ধাক্কাইয়া সে জাহান্নামের আগুন ছেড়ে দিচ্ছ। তারা হাদিয়া গ্রহণ করেননি। আপনি ফতুয়া দিবেন, হাদিয়া দেওয়া সুন্নত, গ্রহণ করা ওয়াজিব, যা পাও তা খাও। ওটা কি হালাল না হারাম? বাদ বিচারের সুযোগ আমাদের নাই। বিরাট এক মাদ্রাসা, বড় প্রিন্সিপাল, ফাজিল মাদ্রাসা, আমার সামনে আসলে হাজির করতেছে। তো ওরা জানে বেশ টাকা খরচ করে। আমি জিজ্ঞেস করলাম, তুমি যে কথাটা বললা, ওর রুজিগুলো একটা পয়সা হালাল আছে কিনা বলো তো তুমি আমাকে। তুমি তো বড় প্রিন্সিপাল মিয়া, প্রিন্সিপাল কিনে করো ওইটা ডাবল কামে তুমি ফেকা দিয়ে কামিল করলা, হাদিসে কামিল করলে মানে কামিল করলা, তাফসিরে কামিল করলা, আর তুমি এখন মাদ্রাসার প্রিন্সিপাল হইয়া একদম চোর চাটা ডাকাতের প্রশংসা করতেছো তুমি এখানে আমার সামনে। সে খরচ করতে জানে। ওই আলেমের কাছে এই ফতোয়া ছিল না যে হাদিয়া দেওয়া সুন্নত, দেওয়া ওয়াজিব? ফজাল ইবনে আয়াজের কাছে এটা ছিল না? কি কথা বলেন না কেন? উনি হাদিয়া গ্রহণ করেন না কেন? খলিফার হাদিয়া না গ্রহণ করেন না কেন? এটা তো একেবারে নেওয়া যায়, কোনো সমস্যাই ছিল না। কিন্তু হাদিয়া নেন না, দেন না। এবার হাদিয়া নিয়ে এই সন্ত্রাসী নেত্রী সে তো পালালো, তার সাথে তারা দামদেরও সব পালালো, এমনকি বাইতুল মোকাররমের খতিবও পালালো। ও বেটা পালাইছে কেন? ওকে আমরা পালাতে বলছি? ওই যে হাদিয়া খাইয়া, হালুয়া রুটি খাইয়া এমন ফসা করছে যে এখন বলছে যে আমি আর এখানে থাকা আমার জন্য এটা ঠিক হবে, পালাইতে বাধ্য। 1258 সালে এই যে আপনারা ওলামা কেরামকে এখানে তো শর্ষিনা বলার লোকজন বেরিয়েছেন আগে, এখন আর করবে মানে ওরা বেশি ফতোয়াবাজি করছে আগে, আমরা তাসাউফে বিশ্বাস করি না। তো জামাত ইসলামে তাসাউফ নাই, ওনার কি তাসাউফ মানে? আমরা ফজাল ইবনে আয়াজ রহমাহুল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ফজাল ইবনে আয়াজ, ইমাম মারুফ কারখি যে তাসাউফ, রিয়াল তাসাউফ, সেটা আমরা অনুসরণ করি। সেই তাসাউফ ছিল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে, সত্যের পক্ষে কথা বলতে হবে, অসত্যের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে হবে। আমাদের তাসাউফ এটা শেখায়, আর আপনার তাসাউফ আপনাকে হালুয়া রুটি খাওয়া শেখায়। ওই তাসাউফের আমার দরকার নেই। যে তাসাউফ হালুয়া রুটি খাইতে শেখায় সে তাসাউফ আমার দরকার নেই। মানে কষ্ট নেবেন না আল্লাহর ওয়াস্তে।
আমি কথা বোঝাতে পারছি তো? 1258 সালে আব্বাসীয়দের পতনের পিছনে ওলামায়ে কেরামের ভূমিকা ছিল 80 ভাগের উপরে, আর খলিফাদের 20 ভাগ ছিল মাত্র। যেদিন তাতার দস্যু হালাকু খান বাগদাদে আক্রমণ চালায়, সেদিন তার আগের দিন আলেমেরা বাগদাদের রাজপথে ফতোয়াবাজি করতেছে, ঈসা আলাইহিস সালামের পায়খানা পাক না নাপাক। ঈসা আলাইহিস সালামের পায়খানা পাক হলে কি, নাপাক হলে কি, কি সমস্যা? এটা কি বহসের বিষয়? এটা কি বিতর্কের বিষয়? এইগুলা নিয়ে ফতোয়াবাজি করতেছে রাস্তা রাস্তায়। কত ভাগ যে আলেমরা হলো, শিয়া, সুন্নি, মুতাজিলা, খারেজি, রাফেজি, আশারি, কত ভাগ তখন, সব ভাগগুলো তখনই হয়েছে। এরা বিভিন্ন ভাগে লিপ্ত। আর হালাকু খান এসে এই সুযোগে বাগদাদে হামলা করলো, গোটা বাগদাদকে তছনছ করে দিল। বাগদাদ নগরীতে দুর্গন্ধের জন্য 6 মাস কোনো লোক ঢুকতে পারল না। আব্বাসীয় খলিফাদের শিশু বাচ্চাটাকে শুদ্ধ জবাই করে ফেলে দেওয়া হলো। ফোরাত খরস্রোতা নদী, ফোরাত আর দিজলার স্রোত এক মাস স্রোত বন্ধ ছিল। বাগদাদের নিজামিয়া বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর সর্বোচ্চ বিদ্যাপীঠ ছিল। সেখানকার সমস্ত লাইব্রেরিগুলোর সব বই পুস্তক, কিতাবপত্র যা আছে সব নদীতে ফেলে দেওয়া হয়েছে, কিছু রাখা হয়নি, ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেখানে এটা সেদিন হালাকু খানের সৈন্যরা জিজ্ঞেস করে নাই যে তুমি কি শিয়া, তুমি কি সুন্নি, তুমি কি মুতাজিলা, তুমি কি আশারি, তুমি কি খারেজি, তুমি কি রাফেজি, কিছু জিজ্ঞেস করে নাই। মুসলমান পাইকারি হারে হত্যা করো, কিছু জিজ্ঞাসা করার দরকার নাই, কাটো সবাইকে। সেখান থেকেই আবার বুঝ উঠছে, এটা পরে বলতাম, আগে বলে ফেলছি। তারা গ্রেপ্তার করে লক্ষাধিক আমাদের বোনদেরকে তারা গ্রেপ্তার করে নিয়ে গেল হালাকু বাহিনী। সেখানে নেতৃস্থানীয় মহিলারা ছিল, বোনেরা ছিল। তারা দাঁড়িয়ে বলে, "হে বোনেরা, ভালো করে শোনো, ওরা তো আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে, নিশ্চয় আমরা কারো না কারো স্ত্রী হব। ইরাকি মহিলারা তো এমনি সুন্দরী, আমরা কারো না কারো স্ত্রী হব। শোনো, আমরা দুটা সিদ্ধান্ত নেব।" কয়টা? দুটা। যে কোনো অবস্থায় আমরা আমাদের ইমান ছাড়ব না।
কোন অবস্থা আমরা আমাদের ইমান ছাড়ব না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আমরা বেশি কিছু পারি আর না পারি, প্রত্যেকে তার নিজ নিজ স্বামীটাকে মুসলমান বানায় ফেলবে। যেমন কথা তেমন কাজ। আলহামদুলিল্লাহ। তারা কাজ শুরু করলেন। স্বয়ং হালাকু খানের স্ত্রী, তার নাম ছিল কুররাই বেগম, তিনি হালাকু খানকে মুসলমান বানায় ফেললেন। এবং 1258 সালে মুসলিম সাম্রাজ্যের পতন ঘটল বাগদাদে, আর 1266 সালে তাতারিস্তানে ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়। শুধু আমাদের বোনদের দাওয়াতি কাজের কারণে। এখনো তাতারিস্তানে শতকরা শতভাগ লোক মুসলমান। এটা এখন রাশিয়ার ভিতরে আছে। এটা আমাদের বোনদের দাওয়াতি কাজের ফসল। তারা আলেমা ছিলেন, জ্ঞানী ছিলেন, বুদ্ধিমতী ছিলেন, তারা এই কাজটা করছে। আরেকটা পতনের কারণ বলেই আমাদের কিছু করণীয় সম্পর্কে কিছুটা কথা বলবো। যে 1757 সালে বাংলার স্বাধীনতা যে হারাইছি, এর পিছনে 80 ভাগ দায় আলেমরা। আপনারা ইতিহাস জানেন কিনা জানি না, এখানে বাংলাদেশে তখন প্রতি 500 লোকের জন্য একটা ইবতেদায়ী মাদ্রাসা ছিল। প্রতি 500 লোকের জন্য একটা ইবতেদায়ী মাদ্রাসা ছিল। তো যারা মাদ্রাসা শিক্ষক তারা আলেম না? কথা বলো না কেন? ইংরেজ কেমনে আসলো? শতকরা শতভাগ লোক শিক্ষিত ছিল বাংলাদেশে। এই প্রতিষ্ঠানগুলো চলতো ওয়াকফ এস্টেট দ্বারা, লোকেরা চালাতো। ওরা গভর্নমেন্টকে, সরকারকে চাঁদা দিত না। তারা বলতো, আমি একটা মাদ্রাসা চালাই, গভর্নমেন্ট এটা অনুমোদিত, সরকার এটা অনুমোদিত। ইংরেজ সরকার এসে প্রথমে সব সম্পদগুলো জাতীয়করণ করে ফেলছে। এখন তো উস্তাদের বেতন নেই, আস্তে আস্তে সবাই ছেড়ে দিল। 30 বছরের ব্যবধানে মুসলমানরা হয়ে গেল সবসাইতে অশিক্ষিত। 30 বছর সময় লেগেছে মাত্র। 1757 সালে ইংরেজরা যখন আসলো, এদেশের মানুষ বললো, এক সরকার গেছে, আরেক সরকার আসতেছে। শহীদ নবাব সিরাজউদ্দৌলার মতো একজন বিশ্বাসী, বিশ্বস্ত, এক দেশপ্রেমিক এক নবাবকে নির্মমভাবে হত্যা করা হলো। এদেশের ওলামায়ে কেরাম কোনো কথা বলল না। তারা মনে করলে সরকারের পতন হয়েছে।
নবাব সিরাজের পতনের মধ্য দিয়ে 200 বছর যাদের গোলামি করব, এটাই আলেমদের মাথায় ছিল না। সাধারণ মানুষ তো মনে করছে এটাই। স্বয়ং লর্ড ক্লাইভের বক্তব্য হলো, আমরা যখন মুর্শিদাবাদ থেকে রাজধানী কলকাতাতে স্থানান্তর করতেছি, তখন আমরা জাহাজ মানে তখন তো বজরা, তখন তো আর স্টিমার ছিল না। জাহাজ, তার বাসায় জাহাজে করে আমরা যখন মালপত্র নিয়ে হুগলি দিয়ে যখন কলকাতা যাচ্ছিলাম, নদীর দুপারে যে তার পাশে হলো কৃষক, কৃষকরা দাঁড়িয়ে, যত সাধারণ মানুষ আর কি, দাঁড়িয়ে ছিল, তারা যে একটা একটা ঢিল মারতো, আমরা নদীতে ডুবে মারা যেতাম, দেশটা তখন বহু দূরের কথা।